আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর পার্টি ব্যাগ দেখাবো। মানে যাদের বিয়ে হয়ে গেছে তাদের যাতে আফসোস না হয় যে আমি কিনতে পারলাম না ব্রাইডাল ব্যাগ, এই জন্যই এই কথাটা আমি বলিনি। সো পার্টি ব্যাগ সবাই ইউজ করতে পারবেন যে কোনো পার্টিতে, অনুষ্ঠানে। আর যাদের বিয়ে আছে তাদের তো একদম সোনায় সোহাগা, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আপনার পুরো লুকটাই চেঞ্জ করে দেবে এই ধরনের একটা পার্স। সো এই পার্সগুলো নিতে আপনারা যে শপে আসতে পারেন তাদের নাম হচ্ছে মিনহাজ লেদার, আর তাদের ফোন নাম্বার দেওয়া থাকে। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পণ্যগুলো নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করি। আমি জানি যে আমার কথা আজকে আপনাদের ভালো লাগবে না, এত সুন্দর সুন্দর কালেকশন সামনে রেখে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এত সুন্দর সুন্দর কালেকশন ঈদের পরে কেন?
ভাইয়া বিষয় হচ্ছে ঈদের পরেই হচ্ছে কালেকশনগুলো নেমেছে, তো কাইন্ডলি আমাদেরও লেট হয়েছে, যেটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করতেই লেট হয়েছে আমাদের না, এর জন্য আর কি লেট হওয়ার কারণে আজকে প্রোডাকশন সবগুলো নিয়ে আসছে আর কি।
আচ্ছা, লেট হয়ে গেছে, হ্যাঁ একটু লেট হয়ে গেছে, বাট তারপর এই কালেকশনগুলো এমন যে আপনি একটা রাখলে আপনি যে কোনো পার্টি, যে কোনো ওকেশন, যে কোনো অনুষ্ঠানে আপনি ইউজ করতে পারবেন।
জি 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 জি
সো আমরা এই পাশ থেকে শুরু করি, একটা একটা করে কালেকশন দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটার মধ্যে দুইটা কালার হয় আপু, আর পুরোটা কিন্তু স্টোনের কাজ করা, এটা তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে স্টোন কিন্তু পড়ার কোনো ভয় নেই।
একদম লক করা আছে স্টোনগুলো।
জি,
এই স্টোনগুলো কখনোই পড়ে না, অনেকে ভাবে যে স্টোন পড়ে যাবে, এমন কোনো বিষয় হবে না।
যে পড়ে যায় আর কি, পড়বে না।
আর এটা তো হচ্ছে আপনার লং চেইন আছে, তাই না?
জি জি, প্রতিটার সাথে লং চেন আছে ভাইয়া।
ভেতরে প্রতিটার সাথেই হচ্ছে আপনার এরকম শর্ট একটা করে চেইন পাবেন আর লং চেইন পাবেন।
জি, তাই লং চেন আছে।
আর হচ্ছে ভেতরের এটা দেখিয়ে দিচ্ছি স্পেসটা, ভেতরেও কিন্তু স্পেস আছে।
এই যে
অনেক ব্যাগ থাকে যে ভেতরে কোনো স্পেস থাকে না, এমনটা না।
হুম, অলরেডি দুইটা ফোন নিতে পারবে।
এটার হ্যাঁ, এটার ভেতরে ইজিলি আপনি ফোন, আপনার নেসেসারি জিনিসগুলো, একটা আয়না বা হচ্ছে লিপস্টিক সবই নিতে পারবেন।
হুম,
সো এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে রোজ গোল্ড কালারে আসতেছে, আর একটা হচ্ছে একদম টোটালি হচ্ছে পিঙ্ক কালার।
টোটালি পিঙ্ক আর কি।
আর রোডের মধ্যে মানে তিনটা মোটামুটি শেড আসতেছে কাছাকাছি কাছাকাছি।
জি
আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, এটা প্রাইস দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইসটা কেমন থাকবে? আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
জি জি,
দেন আমি আরেকটা ক্লাস টাইপ ব্যাগ দেখাই আপনাদেরকে।
এটা আরো সুন্দর, মানে গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা, এইটা আরো বেশি গর্জিয়াস। হ্যাঁ, এটা ধরতেই আমার ভয় লাগতেছে, মানে এত সুন্দর স্টোন কাজ করা।
জি, <laughs>
বাট কথা হচ্ছে যে ভয় নাই, কারণ কিছুই পড়বে না।
পাথর পড়বে না।
অলরেডি একটা ফেলে দিছি আমি, তারপরেও কিন্তু কিছু হয় নাই।
জি, হুম,
সো এই দেখেন কতটা সুন্দর। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই, এই যে সামনের পার্টে আপনি যেমন কাজ পাচ্ছেন, ব্যাক পার্টেও কিন্তু আপনি এই মাঝখানের কাজটা বাদে পুরোটাতেই কিন্তু কাজ পাচ্ছেন।
পুরোটাই সেম ডিজাইন।
এবং এই যে বেলটা দেখেন, এই বেলটার মধ্যেও কিন্তু আপনি সুন্দর করে স্টোন দেওয়া কাজ পাচ্ছেন। এটা কিন্তু নর্মালিতে যখন কম দামে ব্যাগ কিনেন, অনেকে দেখা যায় যে একটু কমের জন্য ব্যাগ নিয়ে ফেলেন, পিছনে একদম সলিড থাকে।
জি জি,
এটা কিন্তু এমন না। এটার মধ্যে আমরা দুইটা কালার পাবো, এই যে মাল্টি কালারের মধ্যে, হ্যাঁ দুইটা হচ্ছে স্টোনের শাইনটা দেখতেই বুঝতে পারছেন। যা যেটা পছন্দ নিয়ে নেবেন। প্রাইস কত?
আর হচ্ছে মাল্টি কালার, যে কোনো ড্রেসের
এই হচ্ছে মাল্টি কালার, এটা আরো বেশি সুন্দর, মাই গড, চোখে একদম ঝিকঝিক করতেছে। আরেকটা হচ্ছে সিলভার কালার, এইটা আমার একদম মানে অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগছে, একদম রূপার একটা মানে গেট আপ দিতেছে। এটা হাতে নিলে অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি সুন্দর লাগবে সবাইকে। দেন আমি আরেকটা ক্যাটাগরি দেখাবো। আমি আজকে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে পার্ল ব্যাগের মধ্যে, মানে এইটারই একটু ছোট, বাট হচ্ছে আর এই স্টাইলটা হচ্ছে একটু আলাদা।
হ্যাঁ, একটু ছোটোর মধ্যে আর কি, সেম ডিজাইন, একটু আলাদা ডিফারেন্স।
যেমন এটা আর একটু গর্জিয়াস, নিচে হচ্ছে পার্ল দেয়া।
জি জি
এটারও কালার আসছে, আমি দেখা দিতেছি একটা একটা করে। আমার মানে এত ভালো লাগতেছে এই ব্যাগগুলো যে বলার মতো না, দেখে একদম মানে মাথা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। একটা ব্যাগ কিনলে সারাদিন নিয়ে বসে থাকতে হবে, এত সুন্দর।
<laughs>
সো এটা দেখেন, এটাও খুব সুন্দর এবং এটার মধ্যে হচ্ছে গোল্ডেন কালারটা আছে।
জি আপু, অবভিয়াসলি।
আপনি আপনাদের সাথে ড্রেসের সাথে ম্যাচ করে আপনার চয়েসের সাথে ম্যাচ করে করে নিয়ে নিতে পারবেন।
জি,
নেক্সট ওয়ান হচ্ছে এই যে পার্ল সেশনের, যেটা হচ্ছে আমরা স্টোন যারা পছন্দ কম করি তাদের জন্য পার্ল।
তাদের জন্য
হ্যাঁ, পার্ল চলে আসছে এবং পার্লের এই জিনিসটা যে এত ইউনিক করা হয়েছে বলার মতো না। এবং হ্যান্ডেলটা দেখেন জাস্ট এত প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ।
হ্যান্ডেলের মধ্যেও কাজ করা আপু,
আমার তো খুব পছন্দ হচ্ছে আজকের ব্যাগগুলো। সো হ্যাঁ, সেম একদম সামনে পিছনে এবং সাইডে, এই যে সাইডেও কিন্তু আপনি কাজটা পাচ্ছেন।
ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ।
ব্ল্যাক কালারটা তো সব আপুদের পছন্দ। সো যার যার মন চাচ্ছে আপনি টুস করে ব্যাক কালার এটা নিয়ে নিতে পারেন। এরপর একদম একদম সুন্দর একদম পার্ল কালারটা আছে, আর এখানে কিন্তু রোজ গোল্ড কালারটা ছিল এবং সিলভার কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসও কিন্তু আঠারোশো পঞ্চাশ, প্রাইস বলা হয়নি আমাদের, এটাও আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি আঠারোশো পঞ্চাশের পর্যন্ত এখনো আমরা আছি, দেখা যাচ্ছে নেক্সটে কি হয়।
জি জি আঠারোশো পঞ্চাশের মধ্যে। জি
এটা কিন্তু আরেকটা কালার কম্বিনেশন এবং এই যে ব্ল্যাক আছে, এটা এটাও একটা কালার কম্বিনেশনের মধ্যে। সো আপনারা একটু দেখে নেন, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
জি
এবার আমি এই ব্যাগটা দেখাই, এটা একটু মুন শেপ টাইপ।
জি মুন শেপে।
এখন যেহেতু মুন শেপটা অনেক চলতেছে, বাট এটারও একটা ব্যাপার আছে, আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট দুটো পার্টে আপনি সেম ভাবে কাজ পাবেন এবং সাইড পার্টেও কাজ পাবেন, সাইড কাজও আছে।
জি ফুল কাজ।
ভেতরে হিউজ পরিমাণে মানে স্পেস আছে আপনার যে কোনো কিছু ক্যারি করার জন্য, একদম নর্মাল ব্যাগের মতো।
জি
এটা আমার মনে হয় যে যারা ব্যাগ পার্টি হিসেবে নিতে চাচ্ছেন, যে ব্রাইডাল না, তারা কিন্তু এটা বেশি নিতে পারেন, কারণ এটা এটা অনেক বেশি সুন্দর।
এই যেটা
এবং এটা দেখেন, এটার বেল্টটা দেখেন, মাই গড এত কিউট, অনেক লং।
মোটামুটি অনেক লং।
এটার সাথে কি আরো লং চেইন আছে?
জি একটা লং চেন আছে আপু।
আচ্ছা, আরো লং চেইনও আছে। এটা ছিল আমাদের রোজ গোল্ড কালারের মধ্যে, ছেড়েন না ভাইয়া, ভয় লাগে। আচ্ছা, আপনি হচ্ছে আর এটা হচ্ছে, হ্যাঁ মানে আমি বারবার খালি এই কথা বলি, কিন্তু আমি দেখলাম যে পরে গিয়েও স্টোন পড়ে না।
আচ্ছা সমস্যা নেই, কিচ্ছু হবে না, টেনশন করার কিছু নেই। স্টোন পড়বেন, হ্যাঁ টেনশন করার কিছু।
এটা এটা দেখেন, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং এরপরে হচ্ছে ব্ল্যাক কালার আছে। এবং এট the last আপনাদের দেখাবো এটার মধ্যে মাল্টি কালার। এই যে দেখেন, মানে কি একটা মানে শাইন এবং কি যে লাগতেছে দেখতে, একদম ঝিকিমিকি, মানে একদম শাইনি শাইনি গ্লিটারি গ্লিটারি, কিন্তু এগুলো সবই হচ্ছে একদম লক স্টোনে।
জি লং আঠারোশো পঞ্চাশ আপু।
প্রাইস আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার সাথে আমি এটা দেখিয়ে দিই, হ্যাঁ, তারপর আমি মুন শেপের আরেকটা দেখাচ্ছি, মানে ওটা কাছাকাছি সিমিলার ডিজাইনের মধ্যে এটা আরেকটা গেটআপে আছে।
জি জি জি
এই কারণে আমি চাচ্ছি যে এটা সাথে সাথে এটা দেখাই দিতে, যদি ওইটা কারো পছন্দ না হয় আপনি এইরকম ডিজাইনের মধ্যে নিতে পারেন, এটা আরো বেশি ইউনিক। এটার একটা সুবিধা হচ্ছে যাদের একটা বেবি আছে তারা এটার মধ্যে একটা ছোট ফিটার বা একটু পানির বোতল ক্যারি করতে পারবেন বা একটা প্যাম্পাস ক্যারি করতে পারবেন।
ফিটে নিতে পারবে। জি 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 জি
এটারও কালার আমাদের কাছে চারটা, এটার দামটা একটু বেশি।
জি আপু, এটার দামটা একটু বেশি, এটার প্রাইস দিচ্ছি দু হাজার পঞ্চাশ টাকা আপু, অল্প কিছুটা।
এটার প্রাইসটা কত? দুই হাজার, তাও কিন্তু খুব বেশি না, মানে জাস্ট একটু ডিজাইনের কারণে গেটআপের কারণে একটু চেঞ্জ আসছে।
জি আর এটা কিন্তু লং চেন নেই আপু, এটা কিন্তু এই এই জাস্ট।
এটা এটাই লং। ওকে, সো এটার কালারগুলো আমি দেখা দিতেছি সেম ভাবে rose gold, silver, black and golden, চারটা কালার আসছে আমাদের।
হুম এটার কালার হচ্ছে
হ্যাঁ, তারপর আমি ধরে রাখছি, স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, সো এবার আমরা আবার মুন শেপে চলে যাই। মুন শেপের আরেকটা একটা কালার আমাদের কাছে এবং ডিজাইন একটা আছে আমাদের কাছে, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন এখানে কি সুন্দর করে স্টোন করে কাজটা করা হয়েছে। এটারও চারটা কালার, চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এখানে সিলভার আছে, তারপর মাল্টি কালারটা আছে, মানে ব্ল্যাকের মধ্যে মাল্টি, অ্যান্ড হচ্ছে থাকছে আপনাদের জন্য একদম পছন্দের গোল্ডেন কালারটা। সো আপনার ড্রেস এবং আপনার পছন্দের সাথে ম্যাচিং করে করে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দোকানটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. দোকানে এসেও দেখতে পারেন। এবার আরেকটা ক্লাস দেখাবো, এটা ছোটোর মধ্যে এরকম আমরা দেখিয়েছি, এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একটু আলাদা, হ্যাঁ এই কারণে একটু আলাদাভাবে দেখানোর চেষ্টা করছি।
আলাদা। জি,
সো এটাও দেখে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস ছিল দুই হাজার নাকি,
এটার প্রাইস হচ্ছে আঠারোশো, হ্যাঁ এটা দু হাজার পঞ্চাশ।
আর এটা এটা দুই হাজার পঞ্চাশ ছিল।
জি, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
এবং ওকে মুন শেপার গুলা। সো এই যে দেখেন এটা কিন্তু আরেকটা কালার, ভাই ওটা খুলুক, আমি তখন এটা একটু দেখাই আপনাদেরকে।
জি
দেখেন এখানে একটা রিং এর মতো একদম পুরো রিং বসানো আছে, আংটি আর আপনার পরা লাগবে না। ভেতরে হচ্ছে বেল্ট আছে সুন্দর, একদম স্টিলের মেটাল বেল্ট আছে।
জি,
কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ।
এবার দেখাবো আপুদের পছন্দের ডলার ব্যাগ। হ্যাঁ ডলার ব্যাগের কথা আর কি বলবো, তবে ডলার কিন্তু ওই যে ভাইয়ার পিছনে যেটা আছে এটা আমাদের আগের ভেরিয়েন্ট ছিল, হ্যাঁ আগের ডিজাইনটা ছিল, ওটা আমরা দেখাচ্ছি না, কারণ একদম নিউলি কালেকশন গুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি,
আর এটা হচ্ছে একদম নিউলি যেটা আসছে সেই ভার্সনটা, আপডেট ভার্সন।
ইউনিক, নতুন আসছে আর কি একদম
এটারও হচ্ছে কালার আসছে রেড এবং হচ্ছে ব্লুর মধ্যে গোল্ডেন একটা কালার আসছে।
ব্লু।
প্রাইস হচ্ছে কত?
এগুলোর প্রাইস দিচ্ছে আপু পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
জি,
এবার দেখাবো একটা আমার মতো মানে হ্যান্ডি একটা ব্যাগ, মানে আমি যেরকম ধরনের ব্যাগ পছন্দ করি, জাস্ট এই যে এভাবে হাতে যখন নেবেন দেখেন হাতের গেটআপই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এই ধরনের একটা ব্যাগ, সুন্দর একটা মোবাইল নিতে পারবেন, সাইডে একটা লিপস্টিক, চাবি রিং বা কার্ড, যা যারা কার্ড হোল্ড করেন তারা কার্ড নিতে পারবেন। এটারও তিনটা কালার, গোল্ডেন এবং হচ্ছে পার্ল আছে এবং হচ্ছে আপনার রোজ গোল্ডটা। প্রত্যেকটা কালার অনেক বেশি ইউনিক, টাই স্টাইলে মানে বো স্টাইলের একটা ব্যাগ এবং ভেতরের স্পেসটা আমি দেখাই দিচ্ছি, সাথে এরকম লং বেল্ট থাকবে এবং স্পেসও আমি একটু দেখাই দিচ্ছি।
আর প্রতিটার সাথে প্রতিটার সাথে লং চেন আছে আপু।
আর এগুলোর আরেকটা ব্যাপার বলি আপনাদেরকে, ওপরে তো স্টোন আছে, ভেতরে হচ্ছে আপনার লেদারটা অনেক বেশি ভালো এবং টেকসই। পার্টি ব্যাগ বলতে আমরা বুঝি একদম আদরে ইউজ করতে হবে, ঠুসঠাস নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু তেমন না।
জি।
আজকে আমি যতগুলো ব্যাগ দেখিয়েছি প্রত্যেকটা ব্যাগই অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি হ্যান্ডি, আপনি এগুলো পিটিয়ে ইউজ করতে পারবেন। সো তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমি এতক্ষণ ধরে আছি মিনহাজ লেদার হাউসে, আপনারা চলে আসতে পারেন তাদের শপে। তাদের শপটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. Phone number দেওয়া থাকবে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।